আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে, আর আমার সাথে ছোট ভাই কাউসার আছে। আর আজকে ও খুব সুন্দর একটা কুকওয়্যার সেট দেখাবে, যেটা পৃথিবীর যে কোনো চুলাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের দেশের খুবই পপুলার একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, সেটা হচ্ছে KIAM কুকওয়্যার সেট। সো এই সেটটার ব্যাপারে জানবো, এছাড়াও ওর কাছ থেকে জানবো মিনি মাল্টিফাংশন কুকার এবং বাজার কাঁপানো সিক্স মানে সিক্স ইন ওয়ান ওয়ান্ডার চপারের ব্যাপারে। সো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে তো বিস্তারিত কাউসারের কাছ থেকে শুনবো, তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার উনআশি। এছাড়া মনির ভাই আরও একটি শপ আছে, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে নব্বই, গলি নাম্বার হচ্ছে চোদ্দ। সো যার যে শপে এসে প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করার ইচ্ছা, এসে কেনাকাটা করতে পারবেন, আর চাইলে অনলাইনে চৌষট্টি জেলা থেকে অনলাইনে কিনতে পারবেন। আর মনির এন্টারপ্রাইজের একটা জিনিস সেটা একটু বলছি, ভাইয়েরা কোনো প্রকার অগ্রিম নেয় না এবং ওদের সব থেকে প্রোডাক্ট কিনলে ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি।
চমৎকার। সো কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে শুরুতে কি হাড়ি সেট দেখাবা?
জি আজকে শুরুতে হাড়ি সেট দেখাবো। আর এই সেটটা হচ্ছে আপু অনেকের রিকোয়েস্টের একটা সেট।
আচ্ছা, সো এটা কি হাড়ি সেট? হুম, কমেন্ট পেয়েছো?
আগে আমরা যে সেটটা দেখাইছি সেটা ছিল হচ্ছে আপনার গ্লাস লিড ছাড়া, মানে অ্যালুমিনিয়াম ডাকনা প্লাস হচ্ছে নিচে যে ইন্ডাকশন ইন্ডাকশন প্লেট ছিল না।
হুম, হ্যাঁ, অ্যালুমিনিয়াম বডি ছিল না। আচ্ছা,
আর এখন হচ্ছে আরো আপডেট হয়ে আসছে, মানে রান্না অবস্থা আপনি দেখতে পারবেন যে আপনি কি রান্না করতেছেন, মানে রান্নার কি অবস্থা।
হুম, ওকে, কি রান্না করছি? ওকে,
এমনকি নিচে হচ্ছে ইন্ডাকশন প্লেট থাকবে, কারণ এক কারণ সামনে হচ্ছে শীতকাল, শীতকাল ছাড়াও অনেক আছে যে সবসময় ইন্ডাকশন ইলেকট্রিক চুলা ব্যবহার করে।
আচ্ছা, এটা নিচে ইন্ডাকশন প্লেট থাকবে। হ্যাঁ, চুলাই ব্যবহার করে। হ্যাঁ,
এখন নর্মালি হাঁড়ি পাতিল থাকলে জিনিসটা হয় কি, দেখা গেছে আলাদা ওইটার জন্য আপনার এক্সট্রা হাঁড়ি কিনতে হয়।
হুম, এই সেটটা নেবেন,
তবে আপনি যখন এরকম একটা সেট নেবেন ইনশাল্লাহ আর কোনো হাঁড়ি কিনতে হবে না, এটা আপনার পৃথিবীর যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন।
সব চুলাই ব্যবহার উপযোগী।
জি
ওকে, সো এটার মধ্যে কি কি সাইজ থাকবে? আগেরটার মতোই কি, মানে সাইজ মাপ সব একই?
এটার আগেরটার মতোই সেম সব থাকবে, কিন্তু এখন হচ্ছে আপনার আরেকটু আপডেট করছে কি আপু, এটা হচ্ছে আপনার গ্লাস ঢাকনা প্লাস হচ্ছে এসএস হ্যান্ডেল, আর দ্বিতীয়ত হচ্ছে ফার্স্টে যে কথাটা বললাম ইন্ডাকশন প্লেট, নিচে হচ্ছে ইন্ডাকশন প্লেট বসানো আছে।
আচ্ছা, তারপর একটু দেখি। হুম হুম, এস এস হ্যান্ডেল। ওকে,
আর প্রতিটা প্রোডাক্টে লেখা থাকবে design by Italy, KIAM company, KIAM company.
চমৎকার। hmm, okay, ঠিক আছে। So এটা আমরা একটা সাইজ পাচ্ছি ষোলো সিএম, তারপর পাচ্ছি আঠেরো, বিশ, চব্বিশ, আর একটা পাবো ছাব্বিশ।
এটা শুরু হচ্ছে ষোলো থেকে, ষোলো, আঠারো, বিশ, চব্বিশ, আর একদম সবচেয়ে যে বড় সাইজটা সেটা হলো ছাব্বিশ।
তার মানে এই পাঁচটা বডি, পাঁচটা ঢাকনা, মানে পাঁচটা পাতিল, পাঁচটা ঢাকনা, এই টোটালটা মিলে টেন পিস।
জি
দেখি তোমার একটা সেট ধরো তো, সেটের মধ্যে কি বলছে।
ষোলো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার।
হুম, ঢাকনা সহ, ঢাকনা সহ, ঢাকনা সহ,
প্রতিটা প্রোডাক্টই হচ্ছে ডাকনা প্লাস হচ্ছে ইন্ডাকশন, মানে পাঁচটা হাঁড়ি পাঁচটা ডাকনা, টোটাল হচ্ছে আপনার ten in one set.
হুম, Okay
এটা হচ্ছে আপনার বেলি শেপ সসপ্যান বলা হয়।
ওকে, আলহামদুলিল্লাহ,
এখানে হচ্ছে আপনার মানে কারি আইটেম থেকে শুরু করে আপনার রাইস থেকে শুরু করে যা রান্না করবেন এ টু জেড আপনার সব ধরনের রান্না এটার ভিতরে করতে পারবেন, সব ধরনের করা সম্ভব।
করা সম্ভব। ওকে, সো KIAM ব্র্যান্ডের ইন্ডাকশন বাটন সহ আপনারা এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টেন পিস কুকওয়্যার সেটটা এখন এই মুহূর্তে মনি এন্টারপ্রাইজ থেকে কিনতে পারছেন মাত্র
আপু, এটা তো আমি সবসময় তো বলি যে আমি হচ্ছে একদম অফার প্রাইজে দিব, তবে আজকেও একদম ধামাকা প্রাইজে থাকবে।
কত প্রাইসে থাকবে ভাইয়া?
এই যে সেটটা একটু দেখাইনি আপু,
অবশ্যই।
এই যে এটা হচ্ছে একদম full set.
সো টেন পিস cookware set.
এই যে সাইজগুলো একটু দেখেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
হুম হ্যাঁ,
ষোলো, আঠারো, বিশ, চব্বিশ, ছাব্বিশ, এই যে টোটাল হচ্ছে ঢাকনা সহ হচ্ছে আপনার টেন পিস সেট।
হুম টেন পিস, দাম পড়ছে
দাম পড়বে একদম মাত্র চার হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র চার হাজার সাতশো টাকা।
এটার আপনার যা অ্যালুমিনিয়ামের যে প্রোডাক্টটা ছিল ওইটাও চার হাজার সাতশো আটশো টাকা বিক্রি হয়েছে, আমাদের রেট ছিল চার হাজার পাঁচশো টাকা।
হুম
আর এটার রেট হচ্ছে পাঁচ হাজার টাকার উপর আছে, কিন্তু মানে যেহেতু বলছি যে ধামাকা প্রাইজে দেবো, তো ইনশাল্লাহ আপনারা চার হাজার, হ্যাঁ এই প্রাইজের উপরে ডেলিভারি চার্জ ফ্রি, আর এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এই প্রাইসের উপরে কি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছ? ওকে ফাইন, ঠিক আছে ঠিক আছে। আর যদি কারো হচ্ছে গিয়ে লুজ কোনো প্রোডাক্ট লাগে KIAM ব্র্যান্ডের, সেটাও কিন্তু ওদের কাছে পাবেন, এবং কোটিং যে সিরামিক, সুপার সিরামিক কোটিং যে সেভেন পিস, সেটাও কিন্তু ওদের কাছে পাবেন।
হ্যাঁ জি,
সো আমরা এখন এই কুকওয়্যার প্রোডাক্ট থেকে একটু মুভ করে ইলেকট্রিক প্রোডাক্টে যাব, যেখানে হচ্ছে প্রথমে আমরা কথা বলবো দুটো মানে প্রোডাক্ট।
মিনি রাইস কুকার।
আচ্ছা, প্রথমে মিনি রাইস কুকার নিয়ে কথা বলি।
জি,
সো মিনি রাইস কুকার কয়টা কালারে পাবো বাবা?
এটা কালার থাকবে তিনটা কালার, গোলাপি কালার বা অনেকে রেড কালার বলি, গ্রিন কালার, ইয়েলো কালার, তিনটা কালার থাকবে।
আচ্ছা, হ্যাঁ, রেড বলে, গ্রিন আর ইয়েলো। ওকে,
আর এটা হচ্ছে আপনার মিনি যে রাইস কুকারটা, এটা ঢাকনাটাও খুবই সুন্দর, অন্য অন্য রাইস কুকারের চাইতে আমি বলবো।
হকিন্সের। হুম হুম হ্যাঁ
আর এইখানে হচ্ছে একটা স্টিম পট থাকবে, এখানে আপনার চার পিস ডিম,
হ্যাঁ। অ্যান্ড এই প্রথম কোনো বেবি রাইস কুকারের সাথে আপনারা দুইটা কিউট জিনিস পাবেন, একটা স্পুন একটা কাপ, তো দুইটাই থাকবে।
চামিচ দুইটাই থাকবে, কাপ আর হচ্ছে আপনার চামিচ।
সো একটা স্টিম পাচ্ছি। অ্যান্ড এটার ক্যাপাসিটি কত লিটার বলছে কোম্পানি?
এটা হচ্ছে বক্সে লেখা থাকে হচ্ছে আপনার two Litre, মানে এটা কিন্তু পানির মাপে টু লিটার।
Two litre. Okay fine. হ্যাঁ,
আপনি যদি রান্না করেন এটা হচ্ছে একজন অথবা দুইজন। অনেক আছে
মানে এইটার অ্যাকচুয়ালি দুই আড়াই কাপ চাল সর্বোচ্চ করতে পারবেন।
হ্যাঁ অনেক আছে বাচ্চাদের কিছুই রান্না করা হয়, বা যারা আমাদের বেসালা থাকি হোস্টেলে থাকি তখন এটা প্রয়োজন হয়।
হ্যাঁ, ব্যাচেলার স্টুডেন্ট আছে, ঘুরতে যান, হ্যাঁ
আবার অনেক আছে বাইরে নিয়ে যেতে চায়, সেটাও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারেন।
আর এটা কোয়ালিটি খুব ভালো হবে আপু।
আচ্ছা, সো এটা তোমরা ওয়ারেন্টি দিচ্ছ কতদিনের? Service warranty?
এটা আসলে হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি এক বছর থাকে।
ওকে ঠিক আছে। সো এটার দাম পড়ছে এই মুহূর্তে এই মুহূর্তে মাত্র বারোশো টাকা।
এই মুহূর্তে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা,
Okay, so mini multifunction rice cooker দাম হচ্ছে বারোশো টাকা। এরপরে আমরা কথা বলবো ওয়ান্ডার চপার সোকানি, যেটা থাকবে six in one.
বারোশো টাকা সুকানি।
Six in ওয়ানে কি কি থাকে কাউসার?
এটা আমি একটু আপু ওই যে আপনার আইটেমগুলো দেখেন, আমি এই যে বক্স সহ দেখাই দিই।
আচ্ছা, প্রথমে এই আইটেমটা দেখি।
এই যে
এই আইটেমটা দিয়ে আমরা গোল স্লাইস করতে পারবো এবং এটা ঘুরিয়ে নিলে আমরা হচ্ছে কুচি ঝুড়ি করতে পারবো।
জি
এই একটা দিয়ে দুইটা করতে পারবো। এই অংশটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে এরকম do make করতে পারবো। তারপরে হচ্ছে এই যে অংশটা আছে, এই অংশটা দিয়ে আমরা রসুনের খোসা ছাড়াতে পারবো। তারপরে এই যে অংশটা আছে, এই পার্টটা দিয়ে আমরা এগ ফোম করতে পারবো।
জি,
তারপরে এই যে পার্টটা দেখতে পাচ্ছি, এটা দিয়ে আমরা এগ হোয়াইট থেকে হ্যাঁ ইয়োকটাকে সেপারেট করতে পারবো।
ডিমের কুসুম আলাদা করতে পারবেন।
আর যদি একটা বাড়তি অংশ ছবি নাই, বাট এটা দিয়ে আমরা কাছি একদম পুরো অংশটা নিতে পারবো।
আর এই যে এখানে যে ব্লেডটা আছে, মানে আদা রসুন পেঁয়াজ মাংসের কিমার জন্য, এটা হচ্ছে এখানে লাগানো আছে।
ব্লেডটা আছে যেটা এখানে লাগানো, হ্যাঁ। সো এটা দিয়ে আমরা হচ্ছে কিমাও করতে পারবো, আবার যে কোনো কিছু একদম কুচি কুচি চপ করা লাগুক বা হচ্ছে পেস্ট করা লাগুক, সেই কাজটাও এটা হয়ে যাবে অনেকটা। সো এই যে ওয়ান্ডার চপারটা সোকানির, কত ওয়াট বাবা?
হ্যাঁ, এটার ওয়াট হচ্ছে আটশো ওয়াট, সিক্স ইন ওয়ান।
তিন litre
আর এটার মোটর হচ্ছে hundred percent copper motor.
copper motor. So copper motor six in one, আটশো ওয়াট, তিন লিটার, এটার দাম থাকছে।
হ্যাঁ, copper motor. এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, সো এটার এটার দাম থাকবে,
আর এই সেমটারই কিন্তু পাঁচ লিটার হয়, ওইটা প্রাইস থাকবে হচ্ছে আপনার তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো।
ঠিক আছে। সো কাউসার, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম আমরা তোমার কাছ থেকে, এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার যারা করতে চাই তারা কিভাবে অর্ডারটা দিব একটু বলো।
আপু আমাদের মানে প্রোডাক্ট হচ্ছে শুধু নাম, নাম্বার আর ঠিকানা দিয়া আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট নেই না, মানে সারা বাংলাদেশ একদম cash on delivery,
Hundred percent full cash on free home delivery.
free home delivery.
Okay,
আর যারা দোকানে আসতে চান, মনির এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আমাদের বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনআশি নম্বর শপ।
হুম
আর একটা শপ আছে যেটা, সেটা হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলিতে নব্বই নম্বর শপ।
জি, ওকে, ধন্যবাদ কাউসার।
তারপরে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আইসা মানে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে মনি এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।